Good morning বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল দশটা, আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়েছি। চা খাওয়ার পর ঘরটা গুছিয়ে নিয়ে ঝাড় ঠাড় দিয়ে আমি ভিডিও করছি। সকালবেলা বাবা বাজার করে চলে এসছে। এই দেখো বাজার করেছে। এই দেখো বন্ধুরা, পালং শাক এনেছে। আর পালং শাক খাওয়া খুব ভালো, আয়রন আছে পালং শাকে। আর এই দেখো মাছ ভাজা হচ্ছে। এখানে মাছের ঝোলের জন্য ফুলকপি আলু ভাপে দেওয়া হয়েছিল। এই যে মাছটা ভেজেছে, এই দেখো বন্ধুরা। আর কালকে বাবা বাজার থেকে মাছ নিয়ে এসছে, অ্যাকোরিয়ামের মাছ, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই মাছগুলো কালকে বাবা এনেছে, ছোট ছোট মাছ। আগের মাছগুলো তো মারা গেল। একটা মাছ তো অনেক বয়স হয়ে গেছিলো, সাত বছর পুরনো ছিল, তো মারা গেছিলো। আমার খুব কষ্ট হয়েছে, কি আর করা যাবে। তারপরে এই ছোট মাছগুলো নিয়ে আসলো বাবা। আর দেখো দুটো বাচ্চাকে এইখানে রেখেছি জানলায়। জানলায় রাখতে আমার খুব ভয় লাগে, কিন্তু আমি একটু চেষ্টা করেছি ঢেকে ঢুকে ওদেরকে রাখার। কি একটা গেল। এই দেখো, এই জায়গাটা বোতল দিয়ে ঢেকেছি, এরম করে ঢেকে ঢেকে দিয়েছি। দেখো কি করব, একটু রোদ আসে এইখানটাতে, এই জন্যে এইখানে রেখেছি। লিলি তুমি যাও, হ্যাঁ তুমি পড়বে না আমি জানি, যাও। হুম, লিলির অভ্যেস আছে। না ঠিক আছে, এখন যাই একটু ছাদে যাই, পালং শাকগুলো বাছি আর ওদেরকেও নিয়ে যাই ছাদে। হুম, একা একা ছাড়ি না তো, লক্ষ্য রাখতে হয়। লিলি ওকে নিয়ে যা, ওকে নিয়ে যা, চলো আয় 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 আয়। বেশি রোদে বসবো না, ছাওয়ায় বসেই করব।
দেখো কি ভাল লাগছে পালং শাকগুলো, খেতেও ভালো লাগে। ডিম থাকে জানো, পোকার ডিম, ভালো করে বাছতে হয়। এখানটায় বসলাম, কিছু না, শাকগুলো কাটবো না, শুধু পাতাগুলো দেখে দেখে আলাদা করব। আরেকটা কিছু আনা উচিত ছিল, তো সাইড করে রাখি। মা আলু বেগুন বড়ি দিয়ে খেতে ভালো লাগে এই এই পালং শাকগুলো। এগুলোকে শীষ পালং বলে। প্রত্যেকটা পাতা একটু দেখে দেখে রেখে দেবো, কারণ কি অনেকগুলো পালং শাক আছে তো, আর কিছুটা পালং মা করে ফেলেছে অলরেডি, তো আজকের জন্য না, এগুলো বেছে রেখে দেবো, কালকে খাওয়া যাবে। ডিম দেখতে হয়, ডিম পাতাতে। শীত তো এখন চলে গেছে, তো একটা ফুল হাতা গেঞ্জি পরে নিয়েছি। সোয়েটার কি পরা যাবে বলো এখন? খুব গরম, আবার মাঝে মাঝে ঠান্ডাও লাগে। রাত্রেবেলায় কম্বল গায়ে দিলে ঠান্ডা লাগে, আবার কম্বল সরিয়ে দিলে আবার সরি কম্বল গায়ে দিলে গরম লাগে, আবার সরালে আবার ঠান্ডা লাগে। কি করব বুঝি না। এই সময়টা ফ্যান চালিয়ে শুতে হয়, মা শুতে দেয় না। কম্বল গায়ে দিয়ে ফ্যান চালিয়ে শুতে খুব ভালো লাগে। অনেককে দেখি শাক বাছে না, এরকম নিয়ে নিয়ে ধুয়ে কেটে রান্না করে ফেলে। বাবা, বিষাক্ত থাকে। এই দেখো যেমন একটা পেয়েছি, এই দেখো, দেখেছো? বাবা বিড়াল পাহারা দিচ্ছে। পোকা ফেলে দিলাম। এগুলোই বাঁচতে হয়, এই পোকাগুলো ডিম পাড়ে, ছোট ছোট গোল গোল। এই দেখো আমি শাক বাছছি আর ও ঠিক বসে আছে এখানটাতে, ছাওয়া পেয়েছে। পাখিদেরকে জল দিই, জলটা নোংরা হয়ে গেছিল। এই দেখো এই উপরটা জলের এই জায়গাটা রাখি। এই দেখো ভালোই গোলাপ হয়েছে। এই গাছটা যদি মাটিতে লাগানো যেত ওই নিচে, খুব ভালো হতো। ইচ্ছে আছে নিচে এই জায়গাটাতে এই গাছগুলোতে না ফুল হতে চায় না, কারণ কি এই যে বেগন বলিয়া বলে এগুলোকে মনে হয়, আমি মেবি উচ্চারণ ঠিকঠাক করতে পারছি না। এইটা হচ্ছে এই গাছগুলো শুকনোতে থাকতে ভালোবাসে। আর দেখো ওর পাশে ড্রেন, ড্রেনের জলটা পুরো খায় বলে ফুল দিচ্ছে না। তো আমি এই গোলাপ গাছগুলো এইখানটা লাগাবো, ইচ্ছে আছে এখানে সাদা আর এরকম ধরনের লাল গোলাপটা লাগাবো লাইন দিয়ে, তখন বেশ ভালো লাগবে দেখতে। এখানে এমনি পেটি গোলাপ, কিন্তু সত্যি খুব সুন্দর লাগে দেখতে। আর এরা দুজন হচ্ছে ছাগল, খালি ঘাস খাবে। এই উলের জিনিসগুলো কালকে রাত্রে ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে আজকে সকাল সকাল মেলে দিয়েছি, এটা শুকিয়ে গেছে। আর এ দেখো মোজাটা, আমাদের এখানে খুব শীত পড়ে গো, নদিয়া ডিস্ট্রিক্ট না, খুব শীত পড়ে, এই জন্য এরকম মোজা কিনেছি, সত্যি খুব আরাম লাগে। যখন আমি চেয়ারে বসে বসে কাজ করি তখন পা পা দুটো না পুরো বরফ হয়ে যায়, তখন নর্মাল মোজায় কাজ হয় না, সেই জন্য এই এস্কিমো মোজা কিনেছি, খুব কাজে দিচ্ছে। আর এই যে এই সোয়েটারটা শুকিয়ে গেছে, এটা একটুখানি শোকাবে, আর একটু উল্টে পাল্টে দেবো। আর এই দেখো লিলির সোয়েটারটাও ধুয়ে দিয়েছি, আমি বানিয়েছি কুরুশ দিয়ে লিলির জন্যে। আমি তো অত ভালো পারি না, ইউটিউব দেখে দেখে বানিয়েছি। দেখো এটাও শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। গাছে একটু জল দিয়ে দিই, পুরো শুকিয়ে গেছে গাছগুলো, গাছগুলো পুরো শুকিয়ে গেছে। কুল গাছ, নারকেলি কুল গাছ, দেখো পাতাগুলো শুকিয়ে গেছে।
গাছে জল দিয়ে দিলাম। আর তোমাদেরকে বলেছিলাম না যে স্ট্রবেরি গাছ বেশ বাড়ে, তো ওই ওগুলো কেটে কেটে যদি আবার লাগানো হয় তাহলে ওই জায়গাটা আবার স্ট্রবেরি গাছ হয়ে যায়। তো আমি এরকম করে যেই স্ট্রবেরি গাছগুলো যে ঝুলে ঝুলে যাচ্ছিলো, লতিয়ে যাচ্ছিলো, ওইগুলো কেটে কেটে আমি বিভিন্ন জায়গায় যেখানে যেখানে জায়গা পেয়েছি স্ট্রবেরি গাছ লাগিয়ে দিয়েছি। এবার ভরে স্ট্রবেরি খাবো। এই দেখো, এই গাছের গোড়ায় লাগিয়ে দিয়েছি একটা স্ট্রবেরি গাছ, হয়েও গেছে, কোনো অসুবিধা হয় না হতে এগুলো। আর এই দিকে দেখো, এই টব দুটো খালি, টব দুটো খালি ছিল, তোতলিয়ে যাচ্ছি, তো এই টবে স্ট্রবেরি গাছ লাগিয়ে দিয়েছি। এই দেখো কি সুন্দর হয়েছে। এইগুলো না এখান দিয়ে আবার দেখবে বেরোবে, লতি লতানো পাতানো বেরোবে, ওগুলো আবার এখানে ভরে যাবে পুরো, তাহলে অনেক স্ট্রবেরি খেতে পারবো। এই দেখো এইখানটাতেও বুনে দিয়েছি, যেইখানে জায়গা পেয়েছি বুনে দিয়েছি। এই দেখো বন্ধুরা, কুমড়োর বীজ। কুমড়োর বীজ খাওয়া খুব ভালো, এতে অনেক পরিমাণে আয়রন আছে। তো কুমড়োর বীজ নিয়ে এসছে বাবা, এটাকে ধুয়েছি, ধুয়ে রোদে শুকিয়ে এবার এটাকে কড়াইয়ে ভাজবো। গ্যাসটা জ্বালিয়ে নিই। গো গরম হোক কড়াইটা। আর এইখানে মাংসের ঝোল রান্না হচ্ছে, ওই যেরকম নুন আর হলুদ দিয়ে, স্ট্রিট ডগের জন্যে, বেড়ালরাও খায়। তো মাংসের ঝোল রান্না হচ্ছে, আর ভাতটা আমি পরে বসাবো। কড়াইটা গরম হোক, তারপর এটা দিয়ে ওটাকে নাড়াচাড়া করতে হবে কন্টিনিউ। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিই। এরম করে নাড়িয়ে চাড়িয়ে করতে হবে, নাহলে না এক সাইড বেশি পুড়ে যাবে। দেখো অনেকটা ব্রাউন ব্রাউন হয়ে এসছে, দেখো পটপট করে ফুটছে। এবার নামিয়ে দিচ্ছি, হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিই, নামিয়ে দিই। শুকনো একটা নামিয়ে নিলাম। এবার এটা তো গরম আছে, এবার এটা ঠান্ডা হবে, তারপরে একটা কন্টেনারে এটাকে আমি রেখে দেবো। বন্ধুরা, আমার স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এইমাত্র খেয়ে আসলাম। আর আজকে রান্না হয়েছিল ব্রকলি ভাজা, পালং শাক আর মাছের ঝোল। এই সিম্পল রান্না হয়েছিল, খুব ভালো হয়েছে রান্না। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই বন্ধুরা, আমার বোন মৌলি বোম্বে থেকে আমার জন্যে কিছু জিনিস পাঠিয়েছে। এই দেখো বন্ধুরা, মৌলি আমার জন্যে কোরিয়ান কিছু নুডলস পাঠিয়েছে। এই দেখো, এগুলো আমি ট্রাই করে দেখব কীরকম। বিভিন্ন ফ্লেভার আছে। আর এখানে একটা কফি পাঠিয়েছে, কোল্ড কফি। আমার কফি, কোল্ড কফি খেতে খুব ভালো লাগে, নর্মাল কফি থেকে কোল্ড কফি খেতে আমার বেশি ভালো লাগে। আর দেখো ওখানে কিছু টি শার্টও পাঠিয়েছে আমার জন্য বোম্বে থেকে। এই কটা টি শার্ট পাঠিয়েছে আর এই নুডলসগুলো পাঠিয়েছে। কুমড়োর বীজগুলো যে ভেজেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, তো মা একটা খালি কন্টেনারের মধ্যে রেখে দিয়েছে। এইভাবে ভেজে রেখে দিলে পরে তাহলে মাঝে মাঝে খাওয়া যায়। এই স্ট্রবেরি গাছটা ছাদে ছিল, তো দুটো স্ট্রবেরি হয়েছিল, তো পাখিতে খেয়ে নেয়, পাখিতে খেয়ে নেয়, তো সেই জন্যে কটা স্ট্রবেরি বেঁচে আছে। এই দেখো, এটা একটা হচ্ছে, আর ফুলও হয়েছে। এই দেখো ফুল, কয়েকটা জায়গায় হয়েছে ফুল। তো ওগুলো হোক, তো ব্যালকনিতে রাখলে পরে একটা দুটো খেতে পারবো স্ট্রবেরি। তো স্ট্রবেরি হলে দেখাবো। এরকম করে বন্ধুরা প্রত্যেক বছর আমরা স্ট্রবেরি পাচ্ছি। লিলি আবার এখানটা একটু বসলো। আর এই দেখো ফুল গাছটা ব্যালকনিতে রেখেছি, ভালোই বড় হয়েছে। একটু শোবো, কারণ সারা সপ্তাহ তো শুতে পারি না দুপুরবেলা। একটু দুপুরে শোয়া ভালো না, কিন্তু একটু ইচ্ছা করে শুতে, তো এখন একটু শোবো। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বিকেলে। তো আমাদের সামনের বাড়িতে প্যান্ডেল করেছে সরস্বতী পুজোর।
এই দেখো সরস্বতী পুজোর প্যান্ডেল করেছে, বৃষ্টি পড়ছে, সব বাচ্চারা সরস্বতী ঠাকুর নিয়ে যাচ্ছে বাজার থেকে, আর এরকম বৃষ্টির মধ্যে কেমন একটা লাগছে। ওমা, ওমা, লিলি। অনেক দিন পর বন্ধুরা দুপুরবেলা একটু ঘুমালাম, আর ঠান্ডা তেমন নেই কিন্তু তাও একটু একটু শীত শীত করছে, তাই জন্য আমি একটা গরম কাপড় পরে নিয়েছি। আর এখন আমি ওই যে মৌলি যে বোম্বে থেকে কোরিয়ান নুডলসগুলো পাঠিয়েছে সেগুলো আমি তার মধ্যে থেকে যে কোনো একটা আমি আজকে বানাবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, বিকেলবেলা তোমাদেরকে তো ওই প্যান্ডেলটা দেখালাম সরস্বতী পুজোর, ওই প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই, রাত্রেবেলায় লাইটিং লাগিয়েছে কিরকম লাগছে। এই দেখো বন্ধুরা, লাইটিং করেছে ভালোই, দেখেছো তো? সরস্বতী পুজোর প্যান্ডেল রাত্রেবেলা দেখো এরকম লাগছে দেখতে, বিড়ালগুলো বেরিয়ে যায়। তো চলো নুডলসগুলো বানাই। তো এইটা বানাই, চলো গ্যাসটা ধরিয়ে নিই। একটা এইটুকুনি ম্যাগির জন্য দেখো কত বড় একটা গামলা বসিয়েছি, আসলে আমি জিনিস পাচ্ছিলাম না, তো এর মধ্যে আমি না পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর এই জলটা একটু গরম হোক, তারপরে ম্যাগিটা দিয়ে দেবো। ম্যাগি বলছি, কখন থেকে ম্যাগি ম্যাগি ম্যাগিই বলে যাচ্ছি। র্যামেনটা র্যামেনটা দিয়ে দেবো ওর মধ্যে, জলটা একটু গরম হোক তারপরে। এবার র্যামেনের প্যাকেটটা খুলে দেখি ভেতরে কি কি দিয়েছে। অনেক কিছু থাকে তো, অয়েল থাকে, মশলা থাকে, তো দেখি এর মধ্যে কি কি আছে। দেখি কি দিয়েছে প্যাকেটটাতে। দাঁড়াও একটা প্লেট নিয়ে নিই। এই যে অয়েল দিয়েছে, এটা মনে হয় ঝাল হবে, এটাও ঝাল হবে। হুম ঠিক আছে। জলটা দেখো গরম হয়ে গেছে, আগে না নুডলসটা দিয়ে দেবো। নুডলসটা ভাঙবো না, গোটাটাই দিয়ে দিই, সেদ্ধ হোক। আর এগুলোও দিয়ে দিই।
একটু উল্টে দিই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ও বাবা, উল্টানো উল্টানো যাচ্ছে না, একটু উল্টে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। মানে এমন রাখবো যে একটু অল্প জল থাকবে, বেশি জল থাকবে না। নুডলসগুলো একটু মোটা মোটা, মানে নর্মাল ম্যাগির থেকে। হয়ে গেছে নাকি? আর একটু হোক, মনে হচ্ছে হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিই। একটা বোলের মধ্যে এবার আমি নুডলসটাকে নিয়ে নেব। এটা মনে হচ্ছে মশলা, এই মশলাটা কেটে এর মধ্যে দিয়ে দেবো। কি জানি ঝাল হবে মনে হয়, পুরো দেবো, ঝাল হলে হবে। ইয়া, পুরোটা দেবো না, আমি সাইডে রাখলাম। এরপরে দেখি এই অয়েলটা ছোট্ট করে কাটলাম, অয়েলটা দিই। এবার মিক্স করব। হ্যাঁ, কি হয়েছে? ভালোই লাগছে দেখতে না? একটু না খেয়ে দেখি যদি ঝাল হয়। হুম, দিয়ে দিই মশলাটা, তেলটাও দিয়ে দিই পুরোটাই। টেস্টি, আগেই বলে দিলাম। ভালো করে মিক্স হয়ে গেছে।
চলো খেয়ে দেখি বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমার নুডলস বানানো হয়ে গেছে, এবার খেয়ে দেখা যাক কিরকম নুডলসটা। বাটি দেখেছো কত বড়? ওয়াও, স্টাইলই আলাদা না বানানোর। এই আমি ফার্স্ট খাচ্ছি korean noodles, গরম গরম খেতে হয়। কি গাড়ি, অসাধারণ, একদম পুরো ফ্লেভারে ভরা, ফুল ফ্লেভার, দারুণ খেতে। ও খাবে দেখো, দারুণ খেতে। ঝালটা ঠিকঠাক, বেশি ঝাল না, আমি ভেবেছিলাম খুব ঝাল হবে, যা লাল লাল লাগছিল দেখতে। হুম, ওয়াও, হুম, নিচু করি, গরম লেগে গেল আমার। হুম, অসাধারণ খেতে। আর ঝালটা না খুব ভালো, ঝালটা খুব সুন্দর খেতে। আহ, স্মেলটাও কি সুন্দর। এটা না ভেজ চিকেন না ভেজ, তাই টেস্টি। কি করছিস রে? বাজনা বাজাচ্ছিস? ওই সিলিন্ডারের একটা ঢাকনা ঝোলে না, ওটা নাড়াচ্ছে। হুম, দারুণ। মশলা ওরা পরিমাণ মতন দেয়, কম বেশি দিলে হয় না, পুরো প্যাকেটটাই দিতে হয়। উম তুই এগুলো খেতে পারবি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি এত ঘেমে গেছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তোমরা অনেকেই দেখছো আমার ভিডিও রেগুলার, কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছো না। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
ঘাস খেয়ে খাবি। লিলি ট্রিট দিয়েছে তোকে খেতে। লিলির হ্যাপি বার্থডে।